আল্লাহ বলছেন ফাহশা, মুনকার, বাগ মানে অশ্লীলতা এবং অন্যায় এবং জুলুম এবং অত্যাচার, এই তিনটা কাজ থেকে যখন কোনো ব্যক্তি, সমাজ, কোনো রাষ্ট্র যখন এগুলো থেকে বিরত থাকবে, মনে করেন বাবা মা সন্তানের উপরে কোনো জুলুম করলো না, ভাইরা বোনদের উপরে কোনো জুলুম করলো না, উপরের ঊর্ধ্বতন কর্মকর্তা বস তারা নিচের তাদের নিচে যারা রয়েছে অধীনস্থ যে কর্মচারী রয়েছে তাদের উপরে জুলুম করলো না, হ্যাঁ, সমাজপতিরা সাধারণ সমাজের এলাকার বাসিন্দাদের উপরে জুলুম করলো না, এভাবে যদি ঊর্ধ্বতনদের থেকে যারা নিচে আসে তারা যদি সবাই জুলুম মুক্ত হয় এবং তাদের সমস্ত হকগুলো আদায় করে দেয়া হয়, আপনার কি দিলে এই সাক্ষী দেয় না যে ওই সমাজে আর কোনো ধরনের কোনো ধরনের ঝামেলা, কোনো ধরনের প্রতিবাদ থাকতেই পারে না? কথা বলেন ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ জাল্লা শানহু আম্মা নাওয়াল হুর আলিশান দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল ইজ্জত আল জালাল আমাদেরকে অত্যন্ত ভালোবেসে তার অসংখ্য অগণিত বান্দাদের মধ্য থেকে বাছাই করে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার বসার মতো তৌফিক দিয়েছেন। সে মহান সত্তার দরবারে অন্তরের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে ইমানের আওয়াজকে উঁচু করে সকলেই সমস্বরে একযোগে কালেমাত শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছে সেই মহামানব বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনবিন আকায়ে নামদার তাজদার মদিনা সরদার দোজাহান রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা সকলেই হৃদয়ের গভীর থেকে একবার দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসংখ্য অগণিত দয়া মাগফিরাত করছি সেই সকল মহা মনীষীদের জন্য যাদের অক্লান্ত পরিশ্রম, দাওয়াত ও ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলার মনোনীত দিন আমরা পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই সকল মহা মনীষীদের জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, আমরা বলি আমিন। মোহতারাম হাজিরিন, খুতবা দরুদের পরে আমাদের সকলের পরিচিত একটা আয়াতে কারিমা, যেটা প্রতি খুতবায় প্রতি সপ্তাহে দ্বিতীয় খুতবার শেষে যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়, গত জুমায় এই আয়াতে কারিমা নিয়ে আলোচনা করা হয়েছে। বাকি অংশ আল্লাহ পাক যতটুকু তৌফিক দান করেন এই আয়াতে কারিমা সামনে রেখে আমরা সংক্ষিপ্ত পরিচয়ে আলোচনার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সঠিক কথাগুলো বলার, আমাদেরকে সঠিকভাবে বুঝার এবং তদনুযায়ী আমলের তৌফিক দান করে, আমরা বলি আমিন। মোহতারাম হাজিরিন, যে কোনো আলোচনা মজলিসে বসার নিয়ম হচ্ছে, কিছু নিয়ম আছে যেটা বিশেষ করে আমাদের তাবলিগের ভাইয়েরা তাদের তালিমের সময় যে বিষয়গুলো আলোচনা করে থাকে, এই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে প্রতিটা আলোচনায় আমরা উপকৃত হতে পারব। অন্যথায় যদি শুধুমাত্র শুনি, নিয়ম অনুযায়ী হুজুর আলোচনা করছে তো আমরা শুনছি, এভাবে যদি গতানুগতিক আলোচনা হয় আর ওভাবে যদি শোনা হয়, এটা দ্বারা আমাদের তেমন একটা ফায়দা হবে না। এজন্য আলোচনা শোনার শুরুতেই নিয়ত করে শোনা যে আমি আজকের যে আলোচনাগুলো শুনবো এটার মধ্যে যেগুলো করণীয় ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব, যেগুলো বর্জনীয় ইনশাআল্লাহ আজকের থেকেই ছেড়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই আলোচনাগুলো যেটা যেটা আমার মনে থাকবে আমি অন্য ভাইয়ের কাছে সেটা পৌঁছানোর চেষ্টা করব। অন্যের কাছে পৌঁছানোর নিয়তে, দাওয়াতের নিয়তে যদি আমি কথাগুলো শুনি, অন্তত পক্ষে অন্য কেউ উপকৃত হতে না পারলেও প্রতিটা কথা আমার উপকারে আসবে, কাজে আসবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা যে আয়াতে কারিমা নিয়ে গত সপ্তাহে আলোচনা করেছিলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয়টা বিষয়ের আদেশ এবং নিষেধ করেছেন। আমরা আদেশ যে বিষয়গুলোর ব্যাপারে করেছেন সেগুলো নিয়ে গত জুমে আলোচনা করেছিলাম। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদল, ন্যায়পরায়ণ হওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন, তোমাদেরকে ইহসান অর্থাৎ সৎকর্মশীল হওয়ার মতো আদেশ দিয়েছেন যাতে তোমরা সৎকর্মশীল হও। এহসানের একটা স্তর হচ্ছে যে আমার প্রতিটা কাজ, এমনকি প্রতিটা এবাদতের সময় এই ধ্যান এবং খেয়াল আমার অন্তরে থাকা যে আমি সরাসরি আল্লাহকে দেখছি। যদি এটা না হয়, হাদিসের মধ্যে এসেছে, যদি এই অনুভূতি আমার ভিতরে জাগ্রত না হয় যে আমি আল্লাহকে দেখছি, তো অন্ততপক্ষে এই ইয়াকিন দিলের মধ্যে রাখা বা এই যোগ্যতা তৈরি করা যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন, এই চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা, এটা হচ্ছে এহসানের একটা স্তর। অর্থাৎ প্রতিটা কাজে যদি আমি এই চিন্তা করি যে আল্লাহ আমাকে দেখছেন, তো আমার পক্ষে কোনো প্রকারের অন্যায় এবং গুনাহের কাজ করা সম্ভব না। কথা বলেন ঠিক না বেঠিক? যে আল্লাহ আমাকে দেখছে। প্রত্যেক ব্যক্তি যার যার কর্মস্থলে আমাদের উপরে ঊর্ধ্বতন কর্মকর্তা থাকে, বস থাকে, এটা স্বাভাবিক স্বভাবজাত নিয়ম। যদি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা আমার সামনে উপস্থিত থাকে তখন আমার কাজের গতি পরিবর্তন হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমার কাজের মধ্যে মনোযোগ বেড়ে যায়, আমার কাজের প্রতি আকর্ষণ বেশি দেখাই আমি, যেতে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যাতে আমার উপর খুশি হয় যে না, লোকটা কাজ করছে ভালো। তো মানুষের ক্ষেত্রে যদি এমনটা হতে পারে, আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের সামনে আমি এবং আপনি যখন নামাজে দাঁড়াবো, দুনিয়ার সব কিছু পিছনে ঝেড়ে ফেলে হ্যান্ডসাপ করে আত্মসমর্পণ করে আল্লাহু আকবার বলে যখন নামাজের নিয়ত বাঁধব, এই তাকবীরটাকে তাকবীরে তাহরিমা বলা হয়। মানে আমি এই যে হ্যান্ডসাপ করলাম, আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম, দুনিয়ার সমস্ত বৈধ কাজ এখন আমার জন্য এটা অবৈধ, এটা হারাম। কথা বলা বৈধ ছিল, নামাজের মধ্যে আমার জন্য কথা বলার আর অনুমতি নেই। নামাজের বাহিরে আমার জন্য খাওয়া অনুমতি ছিল, এখন আর খাওয়ার অনুমতি নেই। এক কথায় সমস্ত হালাল কাজগুলো এই তাকবীরে তাহরিমার মাধ্যমে হারাম হয়ে যায়। বলে আমি যখন আত্মসমর্পণ করলাম তখন আমি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজে দাঁড়িয়েছি, মানে আসমান এবং জমিনের রবের সামনে আমি হাজিরা দিতে দাঁড়িয়েছি। অতএব আমার মনোযোগ, আমার দৃষ্টি আকর্ষণ সব কিছুর চেয়ে বেশি নামাজের মধ্যে থাকার দরকার আছে না নাই? এটাকেই বলা হয় ইহসান, যে আল্লাহ আমাকে দেখছেন। তো দ্বিতীয়টা ছিল আল্লাহ বলছেন যে ইহসান অর্থাৎ মুহসিন হও, সৎকর্মশীল হও, ওয়া ইতাইযিল কুরবা, এবং আত্মীয় স্বজনের হক আদায় করে দাও। এই তিনটা হচ্ছে আদেশ। এক নাম্বার ন্যায় পরায়ণ হব, দুই নাম্বারে সৎকর্মশীল হব, তিন নাম্বারে যার যার প্রাপ্য তাকে বুঝিয়ে দেব। এরপরে তিনটে বিষয় আল্লাহ নিষেধাজ্ঞা দিয়েছেন। ওয়ানহা আনিল ওয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ নিষেধ করছেন তোমাদেরকে। এক নম্বর হচ্ছে ফাহশা, ফুহুশ, অশ্লীলতা থেকে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছেন। আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন যাতে তোমরা কোনো প্রকার অশ্লীলতায় না জড়াও। বলেন, পৃথিবীতে এমন কোনো ধর্ম আছে যেই ধর্মের মধ্যে অশ্লীলতাকে বৈধতা দেওয়া হয়েছে? আছে এমন কোনো ধর্ম যারা সঠিকভাবে মানে, হোক হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, যে কোনো ধর্মই অশ্লীলতাকে না করে, অশ্লীলতাকে না বলে। কথা বলেন ঠিক না বেঠিক? কোনো ধর্ম অশ্লীলতাকে সাপোর্ট দেয় না। যদি হতো তাহলে শুধুমাত্র মুসলমানদের মধ্যে বিবাহের রেওয়াজ থাকতো, অন্যান্য ধর্মের মধ্যে বিবাহের রেওয়াজ রসম থাকতো না। বলেন তো, বিভিন্ন ধর্মের মধ্যে বিবাহের রেওয়াজ রসম নীতি আছে না নাই? যেহেতু তারাও অশ্লীলতাকে হারাম মনে করে বা অবৈধ মনে করে, বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে সন্তান জন্ম নিলে সেটাকে হারামজাদা, অবৈধ সন্তান হিসাবে মনে করে, এই জন্য সব ধর্মের মধ্যে অশ্লীলতাকে না বলা হয়েছে। আল্লাহ বলছেন ওয়ানহা আনিল ফাহশা, নিষেধ করছেন তোমাদেরকে সকল প্রকার অশ্লীলতা। এই অশ্লীলতার মধ্যে যত শ্রেণী প্রকার হতে পারে, জাহেরি, বাতিনি, প্রকাশ্য, অপ্রকাশ্য, যত ধরনের অশ্লীলতা হতে পারে সবগুলো থেকে আল্লাহ নিষেধ করছেন। আর আমাদের সমাজ অশ্লীলতাকে সয়লাভ করার জন্য, ছড়ানোর জন্য, অশ্লীলতাকে সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট করে থাকে। মিস ওয়ার্ল্ড বাংলাদেশ, ক্লোজ আপের পক্ষ থেকে তোমাকেই খুঁজছে বাংলাদেশ, এরপরে আরও অনেক রকমের কাছে আসার গল্প, বিভিন্ন রকমের নামে বেনামে বিভিন্ন অনুষ্ঠান করে আমাদের সমাজের পবিত্র সৎ চরিত্রবান যুবক যুবতীদের চরিত্রের মাঝে কালিমা লেপন করার জন্য অ্যারেঞ্জমেন্ট আমাদের দেশে হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? অসংখ্য হয়ে থাকছে, বিভিন্ন জায়গায় হচ্ছে। আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নিশ্চয়ই ওই সমস্ত লোক যারা মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়াতে চায়, ইমানদারদের মাঝে বেহায়াপনা যারা ছড়িয়ে দিতে চায়, আল্লাহ বলেন লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে দুনিয়া আখিরাতে। যন্ত্রণাময় শাস্তি আল্লাহ রেখেছেন যারা অশ্লীলতাকে প্রমোট করে, সমাজের মাঝে ট্যাবু ভাঙে, ট্যাবু বলে যে জড়তা কাটায়, বিভিন্ন রকমের লজ্জা দূর করে মানুষের মধ্য থেকে। বলে আমি একজন পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট বলছে, একটা প্রতিবেদন দেখলাম যে বলছে যে আমি আগে আমার মিন্স হলে বলতে লজ্জা পেতাম, এখন আমি আমার ভাইয়ের কাছেও বলতে পারি যে আমার মিন্স হয়েছে, তুমি আমার জন্য একটা প্যাড নিয়ে এসো, নাউজুবিল্লাহ। যেই কথাগুলো আমরা সমাজে উচ্চারণ করতে সন্তান বাবার সামনে লজ্জা পেত, এখন এতটা পরিমাণ অশ্লীলতা ছড়িয়েছে, বলে এই লজ্জা, এই মনের মধ্যে হীনমন্যতা রাখা যাবে না, সবাইকে সব খোলামেলা ওপেনলি বলতে হবে। বলে এর মাধ্যমে হয়েছে কি, এর মাধ্যমে হয়েছে আনুষিকার মতো আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন ন্যাক্কারজনকভাবে আমার আপনার মুসলিম বোন ধর্ষিতা হচ্ছে, তাদের ইজ্জত লুণ্ঠিত হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? সমাজের মধ্যে অনাচার দুরাচার বেড়ে গিয়েছে। এই জন্য আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, খবরদার জিনার আশেপাশেও যেও না, ধারে কাছেও যেও না। কেন? নিশ্চয় এটা অশ্লীলতা, আর অশ্লীলতা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেয়। ইউরোপ আমেরিকায় দেখবেন উন্নত রাষ্ট্র, তাদের উন্নত জীবনের জন্য যা দরকার সব আছে, শুধু শান্তি জিনিসটা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সব আছে, আধুনিকতা যা দরকার সব তাদের মাঝে আছে, শুধু শান্তিটা নাই। কেন? তাদের সামাজিক সিস্টেম নষ্ট হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। যে যার সাথে যখন মনে চায় পশুর মতো যৌনকর্মে লিপ্ত হচ্ছে, যার যেখানে মনে চায় সন্তান জন্ম দিচ্ছে। বলে এই সামাজিক অশ্লীলতা ব্যাপক হওয়ার কারণে তাদের সামাজিক বন্ধন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। তাদের ষড়যন্ত্র চক্রান্ত আজকের আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। বলেন তো, আজ থেকে দশ বছর আগে ডিভোর্সের হার যেই পরিমাণ ছিল, এখন এর চেয়ে কয়েক গুণ বেড়েছে না কমেছে? কথা বলতে হবে, বাড়ছে না কমছে? আজ থেকে দশ বছর আগে ডিভোর্সের হার বাংলাদেশে যে পরিমাণ ছিল, বিশ বছর আগে যে পরিমাণ ছিল, দিন যত যাচ্ছে আমাদের জীবন জীবিকার মান উন্নত হচ্ছে, মানুষের সামাজিক বন্ধন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এটার একমাত্র কারণ হচ্ছে অশ্লীলতা।
বেহায়াপনা, নারীকে নির্লজ্জভাবে উপস্থাপন করা, সমাজে ভোগের পণ্য হিসাবে তাকে উপস্থাপন করার কারণে মানুষ সেই আত্মমর্যাদা হারিয়ে ফেলেছে, আত্মসম্মান নষ্ট হয়ে গিয়েছে মানুষের, যার কারণে এখন কারো প্রতি সেই একজনার প্রতি আরেকজনার যে আত্মসম্মান বোধ এটা নষ্ট হয়ে গেছে। দিন দিন ডিভোর্সের হার বাড়ছে, সমাজে সাংসারিক বিচ্ছেদের হার বেড়েই চলছে, সমাজের মাঝে বিভিন্ন রকমের অন্যায় অশ্লীলতা থেকে শুরু করে সব ধরনের অপকর্ম বেড়ে চলছে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ানহা আনিল ফাহশা, সব ধরনের অশ্লীলতাকে না বলো, অশ্লীলতাকে না বলুন। যেই যেই কারণে আপনার আমার মধ্যে সেটা প্রকাশ্য হতে পারে, অপ্রকাশ্য হতে পারে। চোখের গুনাহ থেকে বাঁচা, হাতের গুনাহ থেকে বাঁচা, কানের গুনাহ থেকে বাঁচা, কিভাবেই বা বাঁচবেন? মনে করেন এখান থেকে আপনি রওনা দিয়েছেন টাঙ্গাইল, যাচ্ছেন যাত্রাপথে। মানুষ যখন যাত্রাপথে বাহনে উঠে, নবীর সুন্নাহ হচ্ছে সে ওই বাহনের উপরে বসে এরপরে একটু মুস্কি হাসি দিবে যে আল্লাহ আমার জন্য বাহনের ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ পড়বে। এরপরে কিছু দোয়া কালাম পড়বে যাতে তার যাত্রা এবং সফর নিরাপদ হয়। নবীর আদর্শ হচ্ছে এটা। আর আপনি যখন উঠছেন, বাস ওঠার সাথে সাথে ডিজে গান বাজিয়ে দিচ্ছে, আপনি অন্যায় অশ্লীলতায় জড়াতে চান না, আপনি অশ্লীল গানগুলো শুনতে চান না, ফুল ভলিউম দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। আপনি না বললেও আপনার কথাকে কেউ গ্রাহ্য করে না। কথা বলেন ঠিক না বেঠিক? এভাবে বাধ্য করে আমাকে আপনাকে অশ্লীলতায় জড়ানো হচ্ছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সমাজ ব্যবস্থাকে সুন্দর রাখার জন্য যেই গাইডলাইন দিয়েছেন, এর মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ বলেন ওয়ানহা আনিল ফাহশা, অশ্লীলতাকে দূরে রাখো, অশ্লীলতা থেকে নিজেকে বাঁচাও। ওয়াল মুনকার, আল্লাহ বলেন মুনকার মানে হচ্ছে গর্হিত কাজ, খারাপ কাজ, অন্যায় কাজ, যত ধরনের অন্যায় হতে পারে, গুনাহ হতে পারে, সবগুলো মুনকারের অন্তর্ভুক্ত। এরপরেও আল্লাহ অশ্লীলতাকে আলাদা করে বলেছেন, কারণ এটা এমন এক গুনাহ যেটা মানুষের স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে ব্যাঘাত ঘটায়। সন্তানকে বেপর্দায় রাখার কারণে, অবাধ নারী পুরুষের মেলামেশার কারণে দেখা যাচ্ছে একটা একটা সময় আমার আপনার কলিজার টুকরা সন্তান, মেয়ে, ছেলে, এরা অবৈধ সম্পর্কে জড়িয়ে যাচ্ছে। আপনি যতই তাকে বুঝাচ্ছেন যে তার সাথে তোমার ম্যাচিউর হয় না, এর সাথে তোমার বিবাহ বন্ধন সম্ভব না, এরপরে কি বলে, এরপরে পালিয়ে যায়। দুই চার দশ দিন, এক মাস, দুই মাস, ছয় মাস পরে দেখা গেছে যে যার সাথে পালিয়ে গিয়েছিল সে ধোকা দেয়, এরপরে বিষ খায় অথবা গলায় রশি ঝোলায়। কথা বলেন আছে না নাই? তার মানে আমার আদরের কলিজার সন্তান যাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, শুধুমাত্র অশ্লীলতার ছোঁয়া তার গায়ে লাগার কারণে সে আমার হাতছাড়া হয়ে যায়, সে আমার বিরুদ্ধে পর্যন্ত চলে যায়, তার মান সম্মান সব কিছুকে ধুলায় মিশিয়ে দিয়ে অন্যের হাত ধরে রাতের আধারে পালিয়ে যায়।
এই জন্য অশ্লীলতার ব্যাপারে আল্লাহ কঠোর। দ্বিতীয় নাম্বারে আল্লাহ বলেন ওয়াল মুনকার, সমস্ত রকমের খারাপ কাজ থেকে বিরত থাকো। তৃতীয় নাম্বার যে আল্লাহ পাকের নিষেধাজ্ঞা সেটা হচ্ছে ওয়াল বাগি। বাগিউন শাব্দিক অর্থ হচ্ছে অবাধ্যতা, সীমা লঙ্ঘন করা। মুফাসসিরিন কেরামগণ বলেন এই সীমা লঙ্ঘন যে কোনো কিছুর মাধ্যমে হতে পারে, অন্যের হক নষ্ট করার মাধ্যমে হতে পারে, সাধারণ জনগণ বিনা কারণে রাষ্ট্রদ্রোহিতা করার মাধ্যমে হতে পারে, রাষ্ট্র জনগণের হক নষ্ট করার মাধ্যমে হতে পারে। এক কথায় জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, এই সব কিছুর সমন্বয় হচ্ছে বাগিয়ন। মানে আল্লাহ বলেন যে সমাজের মধ্যে যদি শান্তি পেতে চাও, রহমত এবং বরকত যদি পেতে চাও, তাহলে সব ধরনের অত্যাচার বন্ধ করতে হবে। মালিক শ্রমিকের উপরে নির্যাতন বন্ধ করতে হবে, স্বামী স্ত্রীর প্রতি নির্যাতন বন্ধ করতে হবে, সন্তান বাবা মার প্রতি জুলুম করা থেকে বিরত থাকতে হবে। বলতে পারেন কোনো বাবা মা কি সন্তানের উপরে জুলুম করে? অহরহর ঘটনা আমরা দেখছি, এক সন্তানকে সব সম্পত্তি লিখে দিচ্ছে আর একজনকে বঞ্চিত করে। এমন দুই চার ঘটনা আমাদের সমাজে ঘটে কি ঘটে না? এক সন্তানকে সব দিয়ে দিয়েছে, প্রবাসে গিয়েছে এক সন্তান, অনেক কষ্ট করে দুই চার দশ বিশ বছর পর এসেছে, যা টাকা পাঠিয়েছিল বাবার নামে এগুলো দিয়ে সমস্ত স্থাবর অস্থাবর করে বাকি সন্তানদের জন্য লিখে দেয়। আর এই প্রবাসী যেভাবে শূন্য হাতে গিয়েছিল, দেশে আসার পর আবার খালি হাত হয়ে যায়। এমন দুই চার ঘটনা আপনারা শোনেন না, মিডিয়ার কল্যাণে আমাদের চোখে আসে না। এই জন্য সন্তানের প্রতি বাবা মার জুলুম বন্ধ করতে হবে, জনগণের প্রতি রাষ্ট্রের জুলুম বন্ধ করতে হবে, রাষ্ট্রের প্রতি জনগণের অবাধ্যতা বন্ধ করতে হবে। আমার কথাগুলোকে আপনারা নেগেটিভ বুঝতেছেন? একটু মাথা খাটান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমা যখন নাজিল করেছেন, ভালো করে শুনেন, এই আয়াতে কারিমা যখন নাজিল করেছেন তখন নবীজির একজন সাহাবী তখন ইসলাম গ্রহণ করেন নাই, তখনও তিনি ইসলাম গ্রহণ করেন না। আকসাম ইবনে সাইফি ওই ব্যক্তির নাম, উনি একজন গোত্রের সর্দার, লিডার, দল নেতা আর কি, একটা গোত্রের উনি নেতা। এই আকসাম ইবনে সাইফি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সংবাদ পেলেন, নবীর আবির্ভাবের ঘটনা শুনলেন, তখন তিনি চাইলেন যে আমি সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করব এবং এই বিষয়ে আমি জানব যে তিনি কে। উনি যাওয়ার জন্য যখন মনস্তাব করলেন তখন তার গোত্রের লোকেরা বললেন যে আপনি তো দলের নেতা, আমাদের গোত্রের সর্দার, আপনার জন্য যাওয়া ঠিক হবে না, আমার আপনার পক্ষ থেকে দূত পাঠান সেখানে। তো পরামর্শ সাপেক্ষে দুইজন দূত নবীর দরবারে পাঠানো হয়েছে। নবীজির কাছে আসার পরে দুইটা প্রশ্ন তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে। কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন। মান আনতা ওয়ামা আনতা, দুইটা প্রশ্ন সহজ। মান আনতা, হু are you, আপনি কে, আপনি কে, ওয়ামা আনতা, এবং আপনি কি।
প্রশ্নটা কি বলছেন, কে এবং কি, মানে আপনি কে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন শোনার পরে বললেন যে আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার নাম মুহাম্মদ, আমার পিতার নাম আব্দুল্লাহ। এটা হচ্ছে আমি কে এর উত্তর। আর আমি কি? আমি হচ্ছি আব্দুল্লাহ ওয়া রাসূল, যে আমি আল্লাহর বান্দা এবং গোলাম। প্রশ্ন দুইটা যেমন সহজ, আপনি কে এবং আপনি কি, উত্তর সহজভাবে নবীজি দিয়েছেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবং আমি আল্লাহর বান্দা এবং রাসূল। এই উত্তর দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নবী এই আয়াতে কারিমা তেলাওয়াত করার পরে এই অর্থ, তারা তো যেহেতু আরবিয়ান অর্থ বুঝে, তারা অর্থটা এত মজা লাগছে তাদের কাছে, চমৎকার লেগেছে, বলে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আবারও তেলাওয়াত করেন, আমরা আবার একটু শুনি। নবীজি বারবার এই আয়াত রিপিট করলেন, বারবার তেলাওয়াত করলেন। এক পর্যায়ে শুনতে শুনতে ওই যে দুইজন দূত গিয়েছিল নবীর দরবারে, তাদের এই আয়াতে কারিমাটা মুখস্থ হয়ে গিয়েছে। মুখস্থ করার পরে তারা দলনেতার কাছে যখন পৌঁছালেন, আকসাম ইবনে সাইফির কাছে যখন গেলেন, তো তিনি তারা গিয়ে উত্তর দিলেন যে আমাদের যাদের যার কাছে আমাদেরকে পাঠিয়েছিলেন তিনি মান আনতা, তুমি কে, আপনি কে? এর উত্তরে বলেছেন তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আপনি কি, এই প্রশ্নে তিনি উত্তর দিয়েছিলেন তিনি নাকি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল। এবং এরপরে তিনি এই আয়াতে কারিমা আমাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছে। এই আয়াত শোনা মাত্রই আকসাম ইবনে সাইফি বলতেছেন, নিঃসন্দেহে যিনি এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন তিনি মানুষকে কল্যাণের পথে ডাকেন, তিনি মানুষকে হেদায়েতের পথে আহ্বান করেন, মানুষের মানব জীবনে যত প্রকার কল্যাণ থাকতে পারে তার প্রতি তিনি মানুষকে আহ্বান করেন এবং যত প্রকারের অন্যায় অশ্লীলতা থাকতে পারে এর থেকে মানুষকে তিনি বিরত থাকার উপদেশ দিয়ে থাকেন। অতএব নিঃসন্দেহে তিনি সত্য নবী। আমি তোমাদেরকে আদেশ করছি দ্রুত তোমরা ইসলাম গ্রহণ করো, যাতে করে ইসলাম গ্রহণের ব্যাপারে অন্যদের থেকে তোমরা অগ্রগামী হতে পারো। সুবহানাল্লাহ। মানে যাতে করে তোমরাই ফার্স্টে ইসলাম গ্রহণকারী হতে পারো, এই জন্য আমি তোমাদেরকে বলছি তোমরা দ্রুত ইসলাম গ্রহণ করো। আকসাম ইবনে সাইফি সহ তার গোত্রের লোকজন এই আয়াতে কারিমা শুনে, যেই আয়াতের মধ্যে তিনটা আদেশ তিনটা নিষেধ, যার মধ্যে মানব জীবনের পূর্ণতা রয়েছে, সব ধরনের দুঃখ দুর্দশা হতাশা জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন এগুলোকে না করা হয়েছে এবং মানুষের অধিকার মানুষের হক আদায় করার জন্য আদেশ দেওয়া হয়েছে। নিঃসন্দেহে এই কোরআন হচ্ছে হেদায়েতের পথনির্দেশিকা। এই জন্য তারা সহ দল বলে সবাই মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই আয়াতে কারিমা নিয়ে আলোচনা করছিলাম।
তো আল্লাহ বলছেন ফাহশা, মুনকার, বাগ মানে অশ্লীলতা এবং অন্যায় এবং জুলুম এবং অত্যাচার, এই তিনটা কাজ থেকে যখন কোনো ব্যক্তি, সমাজ, কোনো রাষ্ট্র যখন এগুলো থেকে বিরত থাকবে, মনে করেন বাবা মা সন্তানের উপরে কোনো জুলুম করলো না, ভাইরা বোনদের উপরে কোনো জুলুম করলো না, উপরের ঊর্ধ্বতন কর্মকর্তা বস তারা নিচের তাদের নিচে যারা রয়েছে অধীনস্থ যে কর্মচারী রয়েছে তাদের উপরে জুলুম করলো না, হ্যাঁ, সমাজপতিরা সাধারণ সমাজের এলাকার বাসিন্দাদের উপরে জুলুম করলো না। এভাবে যদি ঊর্ধ্বতনদের থেকে যারা নিচে আছে তারা যদি সবাই জুলুম মুক্ত হয় এবং তাদের সমস্ত হকগুলো আদায় করে দেয়া হয়, আপনার কি দিলে এই সাক্ষী দেয় না যে ওই সমাজে আর কোনো ধরনের কোনো ধরনের ঝামেলা, কোনো ধরনের প্রতিবাদ থাকতেই পারে না? কথা বলেন ঠিক না ঠিক?